কয়জন?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, ছেলেটা মাদ্রাসায় পড়ে আর মেয়েটা এখনো ভর্তি করিনি।
তো
দু পাঁচ টাকা দেয় তা ভাই বড় কথা, অনেক কথা শোনাই যায় ভাই, অনেক কথা, ব্যবসা করো কিংবা ইনে গাঁজা খাও, মানে বিভিন্ন রকমের গালিগালাজ করে।
কি বলে আপনাদের? প্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা ইতিমধ্যে স্ক্রিনের উপরে যে মানুষটাকে আমার পাশে দেখতে পাচ্ছেন, আজকে এই মানুষটার জীবন কাহিনী আপনাদের সামনে মানে তুলে ধরবো। তো আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ না দেখে কেউ যাবেন না। তো প্রিয় দর্শক, যে সমস্যাগুলো অবশ্য শুনবো। তো চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার নাম কি?
হাবিবুল্লাহ মোহাম্মদ।
আপনার বয়স কত?
আপনার বয়স সাতাইশ।
সাতাশ বছর। তো আপনার মানে এইখানে মূলত মানে এইখানে কি কারণে?
ভাই এখানে বসে সাহায্য চাচ্ছি আমার এই শরীরের এই সমস্যার জন্যে।
তা আপনার এই যে শরীরের যে সমস্যাটা আমরা অবশ্য দেখতে পাচ্ছি, প্রিয় দর্শক আপনারাও কিন্তু অবশ্য দেখতে পাচ্ছেন যে ভাইয়াটার কি অবস্থা, পরিস্থিতিটা, মানে ওনার পায়ের যে সমস্যা দেখতে পাচ্ছেন আপনারা, যে আসলে কি হয়েছিল সেই ঘটনাটা আজকে তুলে ধরার জন্যই এই ভিডিওটা। তো ভাইয়া আপনার এই সমস্যাটা কি জন্মের পর থেকে?
না না জ্বরে পাচ্ছে না। আমি আপনার পড়েছিলাম দু হাজার আট থেকে আট সালে গাছ থেকে লিচু পাড় থেকে পড়ে গিয়েছিলাম। গিয়ে হ্যাঁ হ্যাঁ গিয়ে গিয়ে আমার মেরুদণ্ডের হাড় ভেঙে গিয়েছে।
লিচু পাড়তে গিয়ে আপনি গাছ থেকে পড়ে গেছিলেন। আচ্ছা, তারপরে কি হলো? মেরুদণ্ডের হাড় ভেঙে গেছিল।
হ্যাঁ
আচ্ছা, তারপর থেকে আপনার এই পরিস্থিতি, এই অবস্থা।
হ্যাঁ আস্তে আস্তে আর শুকাই গেছে একদম এরম পা, মানে চিকিৎসা হয়নি, অপারেশন করা লাগবে।
তো এ মানে যে তা দু হাজার আট সালে যখন পড়ে গেছিলেন তখন কি আপনার মানে বাড়ির লোক বা আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কি সাহায্য করে আপনারা কি ভালো করার মতো সম্ভব হয়নি?
যত হ্যাঁ যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছিল বা তাও হয়নি। মনে করেন হাসপাতাল নিয়ে গেলেও অপারেশন করার পরে টাকা পয়সা সব কিছু শেষ করা হওয়ার পরে ডাক্তার বললো অপারেশন করতে হবে, সত্তর হাজার টাকা লাগবে। আমি তা আমার টাকা পরবর্তীতে টাকা জোগাড় করতে পারিনি, তারই কারণে এই অবস্থায় আছি এখন বর্তমানে।
পরবর্তীতে বলতে দু হাজার আট সালে যদি সত্তর হাজার টাকা হতো তাহলে আপনার মানে সমস্যাটা সমাধান হয়ে যেত বলে আপনার
হুম হ্যাঁ হ্যাঁ সমাজ হ্যাঁ ঢাকা পঙ্গু হাসপাতালে তো অপারেশনটা হয়ে যেত।
হয়ে যেত। তো আসলে আপনি কি বিয়ে শাদী মানে করেছেন?
হ্যাঁ বিশ হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন? একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ ছেলেটা মাদ্রাসায় পড়ে আর মেয়েটা এখনো ভর্তি করিনি।
তো এটা ছেলেটা মাদ্রাসায় পড়তেছে, মেয়েটাকে এখনো ভর্তি করেননি।
না।
জি, তো আপনার এই যে বর্তমানে এই অবস্থা, এই অবস্থাতে আপনি যে জীবনযাপন করতেছেন, আপনি এই যে রোডের পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি সাহায্য মানে চাইতেছেন মানুষের কাছ থেকে, তো এইখান থেকে আপনি কত করে পান প্রত্যেক দিন?
হ্যাঁ ভাই দৈনিক আপনার দিন তিনশো চারশো পাঁচশো হয়,
মানে সব দিন সমান হয় না, এভারেজ করে মানে তিন চারশো পাঁচশো করে হয় প্রত্যেক দিন।
হ্যাঁ সব, হ্যাঁ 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 হ্যাঁ। এবার তার সাথে আরেকজন আছে, মনে করেন আমি তো একা এসে তো টাকা দিলে কেউ আমি নিতে পারি না, আরেকজনের নেশা লাগে, ধরো বাড়ির দিকে সেরকম কেউ নেই যে তাদের নেশে তুলবো তাদের, তাই এবার ইতে আপনার এই বারোশো ভিতরে কিছু টাকা তাকে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, জি। মানে আপনার যে সঙ্গে করে নিয়ে আসে যে ভাইটা, মানে ওই ভাইটা ভাইটাকেও কিছু সব কিছু দিতে হয় আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দিতে হয়।
তো ওই যে ভাইটা নিয়ে আসে ও ভাইটার কি সমস্যা?
ওই সমস্যা তারও মনে করেন সে বয়স হয়ে গেছে, তারও একখান পায়ের সমস্যা, সে ভ্যান চালাতে পারে কম, এমনি পাশের লোক থেকে বলেছে যে ও কষ্ট পাচ্ছে, তোমার সাথে নিয়ে চলো।
আচ্ছা, জি। মানে মূলত ভাই আপনাকে নিয়ে এসে এইখানে রাখে, আর ওই মানে ভাইয়ার সাহায্য চাই, সেইখান থেকে মানে মূলত পাঁচ ছয়শো টাকা যা হয় আপনারা দুইজন ভাগাভাগি করে নেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার এই যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি, তো ডাক্তার কি মানে এতে কি সমস্যার অবস্থাটা মানে ভালো হবে কি ডাক্তার বলেছে? এখন
ডাক্তারে বলেছে বাংলাদেশে হবে না, না
বাংলাদেশে হবে না, এটা আসলে কোথায় যেতে হবে তাহলে?
এটা আপনার বলেছে যে মাদ্রাজ গেলে হবে।
মাদ্রাজ।
হ্যাঁ, ইন্ডিয়া মাদ্রাজ।
তো মাদ্রাজে যাবেন আপনি, সেরকম ধরনের কি কিছু টাকা পয়সা সংগ্রহ করেছেন কোথাও থেকে?
ভাই সংগ্রাম টাকায় কোনো সে যাওয়া আসা খাওয়াই হয়ে যাবে।
তো আপনার যে এই যে সমস্যাটা, এই যে আপনি এইখানে মানে সাহায্য জানান, তা আপনার মানে কেউ মনের থেকে বা মানে ভালো ধরনের ভালোবেসে কেউ কখনো মানে দু দু পাঁচশো এক হাজার কি সাহায্য করেছে আপনার?
না ভাই, দু পাঁচ টাকা দেয় তা ভাই বড় কথা, অনেক কথা শোনাই যায় ভাই, অনেক কথা, ব্যবসা করো কিংবা ইনে গাঁজা খাও, মানে বিভিন্ন রকমের গালিগালাজ করে।
কি বলে আপনাদের?
তারপরও ভাই কি যে গরিব মানুষ, তাও বসে একটু দেখি যে নিজের চিকিৎসাটা নিয়ে দুটো বাচ্চা আছে, যে পাশাপাশি চিকিৎসার জন্য একটু গুছাই।
মানে যারা সাহায্য করে তারা মানে এমনও কথা বলে যে আপনারা মানে টাকাটা নিয়ে গাঁজা খাও।
হুম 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 হ্যাঁ, নেশা করি, গাঁজা খাই।
তো প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, অসহায় মানুষ বলে যে মানুষের ধারে হাত পাতলে মানে এই ধরনের কথার সম্মুখীন হতে হয়। তো এই ধরনের মানুষদের আমি বলি ভাইয়া, যে একটা মানুষ কিন্তু অসহায় না হলে একজন আরেকজনের পাশে মানে সহজে যাবে না। তো আপনাদের সে মানে যে মানুষটাকে এখন দেখতে পাচ্ছেন, সে হয়তো এই রোডের পাশে মানুষের কাছে সাহায্য মানে নিয়ে তার মূলত সংসারটা চলে। তো সেইখান থেকে আপনারা মানে কিভাবে এইগুলোকে মানে বলতে পারেন যে আপনারা টাকা পয়সা নিয়ে গাঁজা খান বা অন্য নেশাদ্রব্য করেন? আসলে ভাইটার যে অবস্থা পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, বা এইখানে উনি মানে সাহায্য চাইতেছে, তো একটা মানুষ সাহায্য কতটা কষ্টের ভেতরে বা কতটা কষ্টে থাকলে তবে চাইতে পারে?
এই যে মানুষ আপনাদের এই ধরনের কথাগুলো বলে যায়, কথা বলার পরেও আপনারা মানে তাদের কিছু বলেন?
ভাই তাদের কি বলবো ভাই, তারা যে আইসি বলতেছে বলে চলে যাচ্ছে ভাই। এই যে কারোর সাথে গন্ডগোল করে এই জায়গাটা মনে করেন বসতে গেলে অনেক লোকের কাছে অনেক কথা শুনতে হবে। যে আমার মনে করেন যে বসে ইনকাম তো করাই লাগবে, ধরো দুটো বাচ্চা আছে, তাদের মুখে তো তাদের কিছু দিতেই হবে, তাদের একটা পড়া শোনার একটা খরচ আছে, ফাও কথা কয়ে যায় শুনতে হবে ভাই মুখ বুজে, কিন্তু করার তো কিছু নেই
তো আপনি আমাদের এই যে দর্শক বন্ধুরা যারা ভিডিওটা দেখতে পাচ্ছে, মানে এদের কাছে কি প্রতিবাদ হিসেবে আপনি কি কোনো সাহায্য বা তাদের মানে এই ধরনের মানুষ যে আপনাদের এই এই কথাগুলো বলে যায়, তো তার বিষয়ে কি কিছু তুলে ধরবেন, কিছু বলবেন?
ভাই। তাদের একটা বিবেচনা এইটাই করা যে এই জিনিসটা আমরা যে বলতেছি যে কের কারণে কয় টাকা হয় তাদের, তাদের একদিনকে হঠাৎ মনে করেন ওই কথাটা না কই একদিন তো গিয়ে ভাই কি আপনার ক টাকা হয়েছে আপনার একটু দেখে দিন, সেটা তো এনে এসে যাচাই করতে পারে।
আপনার মানে এইটা কি কখনো কেউ আপনাদের মানে দেখেনি যে আপনারা আসলে মূলত কত ইনকাম করতেছেন?
না না না, হুম হুম, না না না,
আপনারা শুধুমাত্র সাহায্য চেয়ে যান, যা হয় সেইখান থেকে দুইজন মানুষ ভাগাভাগি করে নিয়ে সংসারটা চালান।
হ্যাঁ হ্যাঁ, হুম। মানে আমার কারণে দেখেন আপনার হলো আমার জন্য আরেকজনের সংসার চলতেছে,
মানে আপনার জন্য আপনার পাশে যে মানে যে সাহায্য চাই মানুষটা নিয়ে আসে আপনাকে, তারও সংসারটা আপনার।
আরেকজনের সংসার চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কোনো আশা নেই ভাই। আমাদের দিনটা কি জানেন খুব ভালোভাবে বাচ্চা কাচ্চা নিয়ে খুব যেন ভালোভাবে চলতে পারে সেটাই।
তো প্রিয় দর্শক, মানে ভাইয়ের সাথে যে কথা বলছিলাম বা ভাইয়ের যে পুরো সমস্যাটা আমরা অবশ্য আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলুন ওনার যে সমস্যাটা পুরোটাই আমরা একটু মানে ভালোভাবে দেখে নিই। যে মানে বডির যে ভারসাম্যটা উনি হারাই ফেলাইছে, তো আসলে সে মানে ওনাকে কি ঠিক করা সম্ভব হবে? আপনি আমি এইভাবে যদি ওনার পাশে একটু দাঁড়াই, তাহলে কি উনি মানে ভালোভাবে স্বয়ংসম্পূর্ণভাবে আগে যেভাবে চলাফেরা করতো ওই মানুষটাকে আগের মতো কি চলাফেরা করানো সম্ভব হবে কিনা আমরা একটু দেখি। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা ভাইয়াটারে মানে একেবারে কাছাকাছি চলে এসেছি, ভাইয়াটাকে পুরোপূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি। তো ভাইয়া, আপনার এই মানে সমস্যাটা মানে পায়ের উপরের দিকে কি কাজ করবে, এটা কি দেখানো যায়?
এই একই অবস্থা, এই দেখেন একই অবস্থা, কিন্তু নড়াচড়া না হওয়ার কারণে এই অবস্থা। মনে করেন হাঁটা চলাচল হলেই না আরো সুস্থ হবে বলি ইয়ে করা, কেন পা হাত পা তো মনে করেন শিরা মেরুদণ্ড সমস্যার কারণে এই অবস্থাটা। তারপরে অনেকটা আমার পা শুয়ে পড়ে আরো অনেকটা নাড়াচানি যায়, নড়ানি যায়, দুই কানে একই। এ চাপে বসে রয়েছে তো ওই জন্যে, কিন্তু শুয়ে পড়ে যেন আরো ভালো হয়।
তো আপনি কি আসলে তো নিজে নিজে কি একা একা চলাফেরা করতে পারেন?
চলাফেরা মনে করেন এর পাতে লাভাই আমার নিতে হয় শুধু, আর এমনি নিজে ভ্যান চালাতে পারি দুই পাশে পা দিয়ে।
মানে টুকটাক পা দিয়ে ভ্যান চালাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, motor van.
পা ভ্যান না এমনি এই motor Motor van? তা আপনার এই ধরনের কি চ্যানেল কখনো আসছিল আপনার এই ভিডিও টিডিওগুলো নেওয়ার জন্য বা এই ধরনের সমস্যাটাকে তুলে ধরার জন্য?
না ভাই, না না ভাই, আমি এরকম কোনো চ্যানেল আমার কাছে আসেনি ভাই।
এরম ধরনের সুযোগ আপনি পাননি,
আমি না না এরকম ধরনের সুযোগ পালি ভাই অনেক আগে মনে হয় আমি মনে হয় চিকিৎসার একটা ইয়ে করতে পারতাম।
চিন্তা ভাবনা করতে পারতেন আর কি।
হুম
তো আসলে আপনাকে যে এই যদি এই যে দর্শক বন্ধুরা বা সাধারণ মানুষ যদি সাহায্য করতে চায়, তাহলে আসলে কিভাবে তারা সাহায্যটা করতে পারবে?
ভাই আমার সাহায্য একমাত্র দূরের থেকে যদি কেউ দিতে চায় বিকাশে দিতে পারবে, আর যদি নিকটে কেউ যদি আসে, যদি মনে করেন যে আমার বাসা যেতে চাই, তো আমার বাসা মনে করেন সাতক্ষীরা জেলা, সিটি কলেজ, কাশিমপুর।
জি জি, সাতক্ষীরা জেলা সিটি কলেজ কাশিমপুর।
হুম বাসা
তো প্রিয় দর্শক, আপনারা যদি চান ওনাকে ফোনের মাধ্যমেও কিন্তু সাহায্য করতে পারেন, এবং যে ওনার ফোন নাম্বারটা, অবশ্য এই ফোন নাম্বারটা আমরা ওনার কাছ থেকে নেব, নাম্বারটা একটু বলেন।
zero one eight seven two একাশি তিরাশি চল্লিশ।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার। আপনারা চাইলে বিকাশের মাধ্যমে সাহায্য করবেন, কিংবা ওনার যে মানে দিয়েছে ওই অ্যাড্রেসে এসে ওনার যে বাড়ির যে পরিবেশটা আসলে কি অবস্থা আছে সেইখান থেকে মানে পুরোটাই দেখে কিন্তু আপনারা চাইলে সাহায্য করতে পারেন। এবং ওনার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারেও কিন্তু আপনারা কথা বলতে পারেন। প্রিয় দর্শক, এই ভাইয়াটাকে সঙ্গে করে মানে যে মানুষটা নিয়ে আসে প্রত্যেক দিন, তো সেই মানুষটা অবশ্য এই আপনারা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এই মানুষটার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
বল বলো।
আপনার নাম কি?
ইসমাইল।
আপনি আসলে এনার সাথে কতদিন যাবত আছেন?
ও মাঝে হিজে।
মাস দুই।
হ্যাঁ,
এর আগে আপনি কি করতেন?
আমি ভ্যান চালাতাম, ভ্যান।
ভ্যান চালাতেন।
হ্যাঁ,
তো এখন কি আপনি ভ্যান ট্যান চালান না?
আমার চালাইনি।
কারণ কি?
আমার ওই হাত হাত নিয়ে হাত মনে হয় তোমার এই হাত
জি
কামড়ায়, আর দুই পা ভাঙা।
জি, তুই পা ভাঙা।
হ্যাঁ,
আপনার এই পাটাকে আসলে কিভাবে ভাঙলো?
দেখাও
কাঠ পড়িল
দেখি আপনার কি পায়ের কি সমস্যা একটু দেখে নি।
এই সমস্যায়।
ও আচ্ছা, তো আপনার এই পায়ের এই সমস্যার জন্য আপনি ভ্যান চালাতেন, এখন অবশ্য চালাতে পারেন না। তো দুইজনে মিলে মানে ওনারও একটা মানুষের প্রয়োজন, আর সেই প্রয়োজনটা আপনি মিটান।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই বলেন, আপনি কি বলতে চাচ্ছিলেন?
ভাই সাহায্য এমন মনে করেন দিক আমার ভাইরা যারা যারা ভিডিওগুলো দেখতেছে তারা সাহায্য আমাদের দিক ভাই, দেখাইতে আমার দুটো বাচ্চা মনে করেন একদিন আসতে পারলাম না অসুস্থের কারণে, তারা না খাওয়ার জন্য অনেকটা কষ্ট পায় ভাই।
জি,
তা যে যা পারুক ভাই কম বেশি করে সাহায্য করুক। আর এর ভিতরে যদি এমন আল্লাহ লোক দেখুক যে আমার একটু অপশন করা দিতে পারলে আমি মনে করেন ভাই এই সাহায্য জানে আর নিজের ভাই খারাপ লাগে ভাই সাহায্য ইয়ে করতে। তা এমন আল্লাহ এমন লোক এটা ইয়ে করে দিক যে আমার একটু অপশন করাতে পারে যেন।
তো আপনার একদিন না আসলে পরের দিন কি আপনার মানে বাড়ির সংসারটা সেইভাবে আসলে
সেইভাবে সেরম চলে না ভাই, চলবে ঠিকই কিন্তু সেভাবে চলবে না।
মানে খুবই কষ্ট হয়ে যাবে আবার।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটিকে দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং আপনি চাইলে ওনাকে একটু সাহায্য করতে পারেন। আপনি আমি এইভাবে দেশের প্রত্যেকটা মানুষ যে অবস্থায় পড়ে আছে, মানে অসহায় হয়ে আছে, তো তাদের যদি একটু একটু করে সাহায্য করতাম, আজকে তারা মানে অন্যজনের সাহায্যের অপেক্ষায় হয়তো যে মানে রোডের পাশে বসে আছে, তার দুটো বাচ্চা আছে, মানে বাড়ির একটা ফ্যামিলি, একটা সংসার, আসলে এই সংসারটা মানে উনি যদি একদিন এই রোডের পাশে না আসতে পারে, পরের দিন হয়তো তার সংসারের কি অবস্থা তা হয়তো মানে একমাত্র এই ভাইটাই জানে। তো আপনি আমি সবাই একটু এগিয়ে আসি, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি মানে মনের ভেতরে সেই ধরনের ইচ্ছা থাকে যে আপনারা এই মানুষটার জন্য কিছু করবেন, তাহলে কিন্তু অবশ্যই করতে পারেন। তো ভিডিওটা শেষ করার আগে আমি শুধুমাত্র একটাই কথা আপনাদের বিনীতভাবে অনুরোধ করে বলতে চাই যে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের সমস্যা যে মানুষগুলো আছে এই মানুষদের পাশেও আপনারা একটু একটু করে দাঁড়াবেন। আর আপনার অঞ্চল মানে আপনার অঞ্চলের ভিতরে যদি এই ধরনের মানুষ থাকে, আপনারা কিন্তু আমাদের বলতে পারেন এবং আপনি ভিডিও করে কিন্তু সেইগুলোকে উঠে ধরতে পারেন। হয়তো এমন একটা ব্যক্তির কাছে এই ভিডিওটা গিয়ে হয়তো পৌঁছাতে মানে পৌঁছতে পারে যে এই যে ভাইয়াটার সমস্যা বা আপনার এলাকার যে মানুষের যে সমস্যাটা, এই সমস্যাটা হয়তো আপনি আমি দেখতে পাচ্ছি, হয়তো সেই ব্যক্তিটা দেখতে পাচ্ছে না যে ব্যক্তিটা আমাদের উপকারটা করতে পারে আসলে। তো আপনি আমি এভাবে যদি একটু এগিয়ে আসি, হয়তো আমাদের দেশের উন্নতি হয়তো কতটুকু করতে পারবো এটা বলতে পারবো না, বা কতটুকু হবে এটা আমি জানি না। অবশ্য আমাদের মানে আমার পাশে যে ভাইয়াটাকে আপনারা দেখতে পাচ্ছেন, ভাইয়াটার কিন্তু অনেকটাই উপকার হবে, কারণ সে বেচারা হয়তো এইখানে রোডের পাশে দশজন মানুষের কাছে যদি হাত পাতে, হয়তো দশজন থেকে দুইজন দেয় বা বিভিন্ন রকম কথাবার্তাও কিন্তু বলে যায়। তো আসলে ওই ধরনের ভাইয়াদের আমি বলছি, ভাইয়া আপনার একটু আপনারা চেষ্টা করবেন যে আসলে যে মানুষটা সাহায্যটা চেয়ে নিচ্ছে আপনার কাছ থেকে, সেই মানুষটা কতটা ছোট হয়ে আপনার কাছে সাহায্যটা মানে সাহায্যটা চাইতেছে। তো আপনার হয়তো আপনি সাহায্য না করতে পারলে কই মানে করবেন না, আপনার যদি সেই ধরনের সক্ষমতা না থাকে। তাই বলে আপনারা এই বিভিন্ন ধরনের কথা, এই কথাগুলো অসহায় মানুষদেরকে এইভাবে বলবেন না। তো এই বলে আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের মা বাবার দিকে খেয়াল রাখবেন।